এই যে ঝড়ে আমার কত বড় ডালটা আম গাছটা ভেঙে গেল। এখানে নাহলে কত আম গাছ হতো, ছাদ বাগানে কত কষ্ট করে আমরা গাছ তৈরি করি। এত বড় আম গাছ এই বছর কতগুলো গাছ আম হইতো, কত বড় ছিল দেখেন। পুরা গাছটাই আমার কাইটা ফেলতে হইলো এখন ভেঙ্গা যাওয়ার কারণে এই বৃষ্টিতে। আমাদের শখের ছাদ বিলাসের এটা আমার একটা ব্যানানা ম্যাংগো গাছ, কত বড় গাছটা আমার ভেঙ্গা পড়ে গেছে ঝড়ের কারণে। তো এই গাছটাতে প্রচুর পরিমাণে আম ধরার কথা এই বছর। তো দেখেন কতগুলো শাখা পোশাখা, কতগুলো কত মোটা ছিল ডালটা। তো মনটাই আজকে খারাপ হয়ে গেছে এতবার গাছটা ভেঙ্গা যাওয়ার কারণে। তো সবাই আমাদের শখের ছাদ বিলাসের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ফলন দেয় বেশি বেশি করে। তো গাছটা দেখা খুব মায়া লাগলো, অনেক বড় ছিল এবং কতগুলো ডাল ছিল দেখেন। একটা ছাদ বাগানের কত কষ্টের একটা গাছ, কত বড় ছিল গাছটা এবং কতগুলো পাতা, কতগুলো শাখা পোশাখা হয়েছিল। তো ঝড়ের মজা লাগতেছে, মোবাইলের মধ্যে পড়বো,
আলা আমাকে কেন ভিজাইতেছো? হয়েছে, আর না আর না, আরো করবো। শাড়ি সাদা ঠান্ডা লাগবে, অনেক ভিজছো। হয়েছে হয়েছে হয়েছে, এটা ভিতরে রাখো, তাহলে পরে কাটে কেটে গাছের গোড়ায় দিতে হবে, ইয়াতে দিতে হবে।
এই যে ভিতরে রেখে দিব, নাকি ওদিকে রাখবো?
ওই ভিতরের দিকে রেখে দাও ওই।
ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের শখের ছাদ বিলাসের জন্য দোয়া করবেন।
কত বড় গাছটা হয়েছিল দেখছো?
আল্লাহ হাফেজ।
আবার।